প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, মশাল মিছিলে রাতের আকাশে তাণ্ডব চলছে এখন। শিশুরা যখন কোনো মিছিলের সামনে থাকে তখন বোঝা যায় যে আসলে এই দলটির কতটা জনপ্রিয়তা রয়েছে। রাতের মশাল মিছিলে শিশুরা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যাপক বিক্ষোভ মিছিল করেছে এই অবৈধ সরকারের পদত্যাগের দাবিতে। এছাড়াও আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে। দর্শক, আস্তে আস্তে আওয়ামী লীগ তাদের অবস্থান জানান দিচ্ছে, কারণ আপনারা জানেন ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি তারা দিয়েছেন। ইতিমধ্যেই অনেক কর্মসূচি তারা পালন করেছেন, লিফলেট বিতরণ, বিক্ষোভ মিছিল, সেগুলো কিন্তু তারা করেছেন, আর এখনো সেগুলো ধারাবাহিক অব্যাহত রয়েছে। তো আমরা আগের সেই বিক্ষোভ মিছিলে বা লিফলেট বিতরণে আমরা স্কুল কলেজের শিক্ষকদেরকে আমরা তখন দেখতে পাইনি, কিন্তু আজকের এই রাতের মশাল মিছিলের মধ্যে স্কুল কলেজের শিক্ষার্থীরাও রয়েছে। ফলে তরুণ সমাজও এখন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলে যোগদান করছেন। কারণ ৫ই আগস্টের পর সারা বাংলাদেশে জামায়াত শিবির জঙ্গিরা বা বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণ অত্যাচার জুলুম চালিয়েছেন, বঙ্গবন্ধুর ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বা এমপি মন্ত্রীদের যে বাড়িঘর লুট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সেগুলো দেখে হয়তো স্কুল কলেজের শিক্ষার্থীরাও তারা এখন বুঝতে পেরেছে যে তারা যেই ৫ই আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের বিক্ষোভ মিছিল করেছিল, আন্দোলন করেছিল, সেটি তাদের ভুল ছিল। যে কারণে হয়তো তারা আবার আওয়ামী লীগের পক্ষে এখন তারা বিক্ষোভ মিছিল করছেন।
মুজিব সারা বাংলায়।
আপনারা সকলে এই মিছিলে সামিল হয়ে।